কিছু কিছু স্বঘোষিত গরিব থাকে, তারা সারাক্ষণ তাদের অভাবের কথা বলে, আমার এই অভাব সে অভাব, কিন্তু তারা তাদের অভাব দূর করার জন্য কোনো কাজ করে না। আমার কাছে বাংলাদেশ ক্রিকেটের ক্ষেত্রে ঠিক এরকমই মনে হয়, তারা হচ্ছে স্বঘোষিত সেই গরিব মানুষের মতো, যারা জানে তাদের আসলে সমস্যাটা কোথায়, কিন্তু তারা সমাধানের সেটা চেষ্টা করে না। প্রতিটা ম্যাচে একই ধরনের সমস্যা, সেই একই ধরনের ব্যবধানে হার, সেই একই ধরনের শেষ সময়ে চেষ্টা করা, সব কিছু একই রকমের। কিন্তু সমাধানে আমরা কি কোনো কাজ করেছি? প্রতিটা ম্যাচের পরে সংবাদ সম্মেলনে এসে একই ধরনের কথা বলা, এই সমস্যা সেই সমস্যা, আমাদের সেট ব্যাটার নাই, আমাদের ওপেনিং ব্যর্থতা, আমাদের মিডল অর্ডারে রান আসছে না, আমাদের লোয়ার মিডল অর্ডার সেখানে ভালো করছে না, আমাদের কোনো ব্যাটার সেট হচ্ছে না, আমাদের ধারাবাহিকভাবে কোনো ব্যাটার রান পাচ্ছে না, সব কিছুই কিন্তু জানি, কিন্তু এটার সমাধান আসলে কি? সমাধান না করে প্রতিটা ম্যাচে এরকম হতে থাকবে। মিরপুরের এক উইকেট, অন্য জায়গায় আরেক উইকেট, খুবই স্বাভাবিক। যখন আমরা দেশের বাইরে খেলতে যাব তখন আমাদের আননোন একটা উইকেটে খেলতে হবে, সেটা মিরপুর না, সেটা চট্টগ্রামেও আমরা খাপ খাওয়াতে পারছি না, সেখানে দেশের বাইরে সেটা কিভাবে খাপ খাওয়াবো? চট্টগ্রামে একটা ফেয়ার উইকেট হবে সেটা সবাই জানে, এবং সেখানে কিন্তু স্পিনার এবং পেসার সব দিক থেকেই কিন্তু ওয়েস্ট ইন্ডিজ তাদের ফায়দাটা ঠিকই উঠিয়ে নিচ্ছে। তার জেসন হোল্ডার সেখানে তারা ভালো করছে, আকিল হোসেন সেখানে ভালো করছে। আমাদের আসলে সমস্যাটা কোথায়? আমাদের আজকের ম্যাচটার কথাই বলি, প্রথম দিকে বেশ পেটাচ্ছিল, একটা তাসকিন একটা উইকেট নিলেন, শুভ সূচনা হয়েছিল, কিন্তু সে শুভটা শুভ থাকে নাই। এরপর তারা যেভাবে পেটাচ্ছিল মনে হচ্ছিল যে 200 পার হয়ে যাবে। শেষ দিকে একটা টাইট বোলিং হয়েছে, রিশাদের 2 উইকেট এবং নাসুম হোসেন তিনি 2 উইকেট নিয়েছেন। তাদের এক এক ওভারে হচ্ছে 2টা উইকেট করে এসেছে এবং এখানে কিন্তু বিশাল একটা ভালো কিছু হয়েছে বাংলাদেশের জন্য এবং আস্তে আস্তে কিন্তু রানের গতিটা কমে গেছে এবং 149 এই উইকেটে কিন্তু টাফ না। যদিও শেষের দিকে ব্যাটিং করাটা হচ্ছে, শুধু শেষের দিকে ব্যাটিং করা না, টসটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেই ক্ষেত্রে হচ্ছে শেষের দিকে ব্যাটিং করাটা একটু ঝামেলার হয়ে যায়। কিন্তু বাংলাদেশ যদিও একটা উইকেট পড়ে যায় তারপর কিন্তু ভালো করছিল। কিন্তু আমাদের যেটা হয় যে সেট ব্যাটার কে হবে এটা একটা রহস্য হয়ে থাকে। যেমন ওয়েস্ট ইন্ডিজের ক্ষেত্রে যেটা হয় যে শাই হোপ তিনি কিন্তু কয়েকটা ইনিংস ধরে ভালো খেলছেন এবং ধারাবাহিক। আমাদের আসলে ওরকম কেউ নাই। গত ম্যাচে একজন ভালো করেছেন, এই ম্যাচে তামিম করেছেন, সামনের ম্যাচে হয়তো বা আরেকজন ভালো করবেন। আমাদের আসলে ধারাবাহিক সেট কোনো ব্যাটার নাই যার কাছ থেকে আসলে ভরসার মতো একটা রান পাওয়া যাবে। এবং আরেকটা যেটা ব্যাপার, মিডল অর্ডারের যে সমস্যাটা, এই সমস্যা মনে হয় যে নির্বাচকরা বা বিসিবির সাথে যারা জড়িত তারা মনে হয় কথা বলতে বলতে একেবারে মানে ব্যাপারটা তেতো হয়ে গেছে। মিডল অর্ডারের যে ব্যর্থতা, এই ব্যর্থতা যতদিন পর্যন্ত না কাটবে ততদিন পর্যন্ত বাংলাদেশ ভালো রান অবশ্যই পাবে না। Middle order, lower middle order, সেখানে কিন্তু রান আসছে না। সব কিছু মিলিয়ে আসলে বাংলাদেশের যে সমস্যাগুলো, সে সমস্যাগুলো কিন্তু আসলে কাটছে না। সেই প্রথম দিক থেকে যে সমস্যা, সেই সমস্যাগুলো কিন্তু রয়ে গেছে এবং একটু ফেয়ার উইকেটে আসলেই আমরা আসলে খেই হারিয়ে ফেলি।
প্রথম ম্যাচটা বুঝতে পারি নাই, সেটাও হতে পারে। তারপরের ম্যাচগুলো কি হচ্ছে, এরপরেও একই ধরনের ব্যবধানে হার, একই ধরনের হচ্ছে ভুলগুলো করা হচ্ছে, সবই একই ধরনের হচ্ছে। মানে সব মিলিয়ে আসলে হতাশ হওয়া ছাড়া কোনো উপায় নাই। টি-20তে এত ভালো করছিলাম, আমাদের আসলে কমফোর্ট জোনের জায়গা থেকে বের হয়ে আমরা ভালো করছিলাম টি-20তে, সেখানেও হচ্ছে আমাদের এখন সিরিজটা হাতছাড়া হয়ে গেল। হোয়াইট ওয়াশ হতেও পারে।